চেয়ারটা দেখেন, এই চেয়ারে কিন্তু 130 কেজি লোড নিতে পারবে। বোর্ডটার মেজারমেন্ট হচ্ছে আপনার 3 ফিট বাই 2 ফিট, মানে অ্যাডাল্ট সাইজের, একবারে কলেজ লেভেল পর্যন্ত ব্যবহার করতে পারবে।
এগুলো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের bedroom set, total bedroom set. এটা হচ্ছে আপনার 3 প্রিন্সেস, এখানে আছে 2 প্রিন্সেস, এটা হচ্ছে আপনার রেড কার্ড, এটা হচ্ছে স্পেশালি ছেলেবাবুদের জন্য স্পাইডারম্যান, এটা হচ্ছে আপনার পিঙ্ক ফুলের ভিতরে ছোট ফুল, এটা হচ্ছে হলুদ সূর্যমুখী ফুল, এটা কিন্তু স্পেশালি মেয়ে বাবুদের জন্য হ্যালো কিটি, এটা কিন্তু টেবিলও আছে হ্যালো কিটির, বেডের সাথে ম্যাট্রেস টোটালি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্পাইডারম্যান। হুম হুম, হ্যাঁ
আমাদের যে টেবিলগুলো দেখছেন, যে কোনো টেবিলের সাথে কালার ম্যাচিং করে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ।
এগুলো কিন্তু আপনার একটা বাচ্চা এবং তার সাথে বাবা অথবা মা ঘুমাইতে পারবে, কিন্তু অনেক লোড নিতে পারে খাটে। এই খাটটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান উড ভিনিয়ারের, আপনার head side leg side same finishing, same design, same করা একবারে। আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট দিব, 30,500 টাকা হলে এই ক্যানাডিয়ান উড ভিনিয়ার 6 চেয়ারের ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যারা ছোট বাচ্চাদের জন্য চায়নার অরিজিনাল বোর্ডের এবং চায়নার অ্যাক্সেসরিজ দিয়ে এই ধরনের গ্রাফিক্সের টেবিল আছে তাদের জন্য আজকে ভিডিওটি। এই টেবিলগুলো কিন্তু অনেক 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 কপি হয়, বাজারে অনেক কপি পাওয়া গেছে, কিন্তু হাবিব ভাইয়ের যেটা হচ্ছে RN furniture এবং HT furniture, এটা হচ্ছে অরিজিনাল সেল করে, রাইট ভাই?
জি স্যার।
এটা আপনাদের অরিজিনাল, আপনারা তো কারো কাছে কপি করেন নাই ভাই।
জি না, আমরা কপি করি না, আমাদের
বুঝেন, কাস্টমারকে যা বলবো সেটা কিন্তু পাওয়া লাগবে
100% পাবে, সেটাই যেটা কথা দিব সেটা 100%ই দিব ইনশাল্লাহ।
100% ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো আপনাদের এগুলো অরিজিনাল, এগুলোর প্রাইস জানবো এবং কোয়ালিটি কেমন সেটাও দেখবো আমরা।
আচ্ছা অবশ্যই দেখবেন।
ঠিক আছে, প্রথমে করে দিয়ে শুরু করুন বলেন তো ভাই।
এই যে আমি আগে আপনার এই টেবিলগুলো দেখাই, প্রাইসগুলো বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, স্পাইডারম্যান।
এটা হচ্ছে আপনার 3 প্রিন্সেস, এখানে আছে 2 প্রিন্সেস, এটা হচ্ছে আপনার রেড কার্ড, এটা হচ্ছে স্পেশালি ছেলেবাবুদের জন্য স্পাইডারম্যান, এটা হচ্ছে আপনার পিঙ্ক ফুলের ভিতরে ছোট ফুল, এটা হচ্ছে হলুদ সূর্যমুখী ফুল অবশ্যই আছে, এসে নতুন পিঙ্ক ফুল, এই সাইডে আছে গোলাপ ফুল, এখানে আছে ব্লু ফুল।
হুম হুম, আরো আছে? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এখন এটা কিন্তু আমাদের কাছে দুইটা সাইজের আছে, একটা হচ্ছে রেগুলার সাইজ, যেটার ভিতরে আপনার প্লে নার্সারি থেকে ক্লাস 7-8 পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, হুম,
আর চেয়ারটা দেখেন, এই চেয়ারে কিন্তু 130 কেজি লোড নিতে পারবে, হেভি স্ট্রং চেয়ার।
130 কেজি লোড নিতে পারবে। হুম
আর এর ভিতরে আপনার টেবিলে থাকতেছে এখানে একটা বক্স পাচ্ছে, তারপরে এখানে একটা পাল্লা পাচ্ছে, বাচ্চাদের ব্যাগ, বই, খাতা সমস্ত কিছু রাখতে পারবে, হিউজ পরিমাণ স্পেস আছে এর ভিতরে।
হুম হুম,
এবং এখানে একটা ড্রয়ার আছে যেটা কলম, পেন্সিল, খাতা সব কিছু রাখতে পারবে। এটা হচ্ছে, এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে 6500 টাকা। আর জি, আমাদের রেগুলার ডিসকাউন্ট হচ্ছে 500 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে আরও 200 টাকা ডিসকাউন্ট, টোটালি 5800 টাকা হলে পেয়ে যাচ্ছে এই যে রেগুলার সাইজের টেবিলটা।
6500। ও, আর এই যে বড়টা?
আর বোর্ডটার প্রাইস হচ্ছে, বোর্ডটার মেজারমেন্ট হচ্ছে আপনার 3 ফিট বাই 2 ফিট, মানে অ্যাডাল্ট সাইজের, একবারে কলেজ লেভেল পর্যন্ত ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
36 ইঞ্চি বাই 24 ইঞ্চি, মানে হাইটে আছে 56 ইঞ্চি।
এটাও সেম কোয়ালিটি সেম ভাবে থাকতেছে। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে 8500 টাকা। আমাদের রেগুলার ডিসকাউন্ট 500 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে আরও 200 টাকা ডিসকাউন্ট, 7800 টাকা।
তাহলে এগুলো কি ভাই 7800?
জি, টোটালি অ্যাডাল্ট সাইজের কোনো কালারের কোনো আপনার ই নাই, সবগুলো কালার সেম প্রাইস 7800 আর 5800।
8200। ও 7, এটা হচ্ছে 7800।
জি
আর এই পাশে যেগুলো আছে এগুলো কি 7800 করে ভাই? এই যে এটা তো ছোট,
জি জি, আপনারা যে অ্যাডাল্ট ছোটো সাইজ যেগুলো দেখতেছেন ওইগুলো আপনার ডিসকাউন্টে 5800 টাকা মাত্র, আর অ্যাডাল্ট সাইজগুলো 7800 টাকা।
আর এটা 7800। তার মানে এটা কিন্তু আপনারা 7800 টাকায় পেয়ে যাবেন, এটাও 7800 টাকায় পেয়ে যাবেন। আর এইটা মনে হয় 5800 টাকা, যেহেতু ছোট, এটাও ছোট, 5800 টাকা।
জি
আচ্ছা, এই বাচ্চাদের খাট টাট নাই ভাই? মানে একদম সুপার, এই যে এইগুলো আপনাদের
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের bedroom set, total bedroom set.
দেখান তো।
আচ্ছা, এগুলো দেখান, টোটাল বেডরুম সেটের ভিতরে যেটা পাচ্ছে এটা কিন্তু স্পেশালি মেয়ে বাবুদের জন্য হ্যালো কিটি, এটা কিন্তু টেবিলও আছে হ্যালো কিটির।
হ্যাঁ,
আপনার টোটাল বেডরুম সেটে যেটা পাচ্ছে
আচ্ছা, ও ওয়াও, এই মানে হচ্ছে আপনার ওটা হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে কিন্তু আবার হচ্ছে মিরর আছে।
ড্রেসিং table, মিরর আছে, এটা বাচ্চা যত বড় হবে আপনার চেস্ট আপ ড্রয়ার বা ওয়ার্ড্রপ যেটাই বলে।
আচ্ছা, ওটা হচ্ছে আপনার কি যে বলে ওয়ার্ড্রপ। আচ্ছা, ওয়ার্ড্রপ, রাইট।
জি,
আর এই পাশে আপনার ইয়া শোকেস ওয়ার্ড্রপ, আর হচ্ছে আপনার dressing table, reading table chair and আরে ভাই
dressing table, reading table chair এবং খাট bed থাকতেছে, আর একটা বেডের সাইড বক্স,
কিউট। আচ্ছা, এটার দাম কত ভাই বলেন না?
আর বেডের সাথে ম্যাট্রেস আছে কিন্তু, এটা দেখছেন?
ম্যাট্রেস কি ফ্রি দিবেন নাকি?
অবশ্যই ফ্রি দিব, বেডের সাথে mattress totally free.
ফ্রি না দিলে কিন্তু বলেন না, Totally free.
হ্যাঁ, টোটালি ফ্রি।
এখন তাহলে এখন প্রাইস বলেন।
এটা টোটাল
আবার ম্যাট্রিক্সের ভাই প্রাইস ধরে বলেন না, ম্যাট্রিক্স কিন্তু ফ্রি কিন্তু।
ম্যাট্রেসটা টোটালি ফ্রি থাকতেছে ওর সাথে, ওর কোনো প্রাইস নাই। টোটালি এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 60,000 টাকা মাত্র, 60,000 টাকা মাত্র।
কত? কত? 60।
জি, 60,000 টাকা।
কমাইবেন কত ভাই?
আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
ম্যাট্রিক্সের প্রাইস তো কিন্তু দেবো না,
না, ম্যাট্রেসের প্রাইস তো বাদই দিছি, টোটালি 5,000 টাকা ডিসকাউন্ট একবারে টোটাল 55,000 টাকা।
মানে 55 পুরোটাই। আচ্ছা, এগুলো এই 55,000 টাকা দিয়ে কিনবো, কোনো গ্যারান্টি দিবেন না
এটা ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে 20 বছরের।
কালারের?
কালার তো এটা এগুলো উঠবে না, যদি আগুন দিয়ে না পোড়ানো, ছুরির কাছে দিয়ে না ওঠান, এটা কালার তো উঠাইতে পারবেন না।
আচ্ছা, আবার এইটাও আছে দেখেন, এই যে এই সেটটাও আছে।
আর এটা হচ্ছে স্পেশালি ছেলে বাবুদের জন্য করা, এটাও রেডি আছে, এটাও নিতে পারবে, প্রাইস সেম থাকবে।
ওকে, চমৎকার। তবে আমার যে মেয়ে বাবুদের এটাই ভালো লাগছে বেশি, ছেলে বাবুদের।
জি
আচ্ছা, এইগুলোকে আপনারা গ্রাফিক্স চেঞ্জ করে দিতে পারবেন না?
অবশ্যই, আমাদের যে টেবিলগুলো দেখছেন, যে কোনো টেবিলের সাথে কালার ম্যাচিং করে বানিয়ে নিতে পারবে।
যে কোনো গ্রাফিক্স। হ্যাঁ, ও চমৎকার।
এগুলো কিন্তু আপনার একটা বাচ্চা এবং তার সাথে বাবা অথবা মা ঘুমাইতে পারবে, কিন্তু অনেক লোড নিতে পারে খাটে
ও মানে হচ্ছে বাচ্চাদের জন্য এমন যে লোড নিতে পারে এরকম না, মানে ও যদি যত বড়ই হোক না কেন সারা জীবন ইউজ করতে পারবে।
না। অবশ্যই। আর দেখেন এই যে ড্রেসিং টেবিলের যে মিররটা আছে না, এটা কিন্তু আলগা করা, আপনার বাচ্চা যত সাইজে বড় হবে তত আপনার ওয়ালের সাথে উঁচা করে সেট করে নিতে পারবে।
বলছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই খাটটা দেখাই দেই ভাই, তাহলে পাশাপাশি এই খাটটা একটু দেখান, এটা কি খাট?
এই খাটটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান উড ভিনিয়ারের, একবারে আপনার সেমি বক্স খাট দেখছেন, আপনার head side leg side same finishing, same design, same ই করা একবারে।
হ্যাঁ হ্যাঁ, কত রাখবেন?
এটার প্রাইস থাকতেছে শুধুমাত্র 28,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট দিব, 26,500 টাকা।
আচ্ছা, ভাইদের সবাই কিন্তু শুধুমাত্র এগুলো না, এই যে ডাইনিং table থেকে শুরু করে এগুলো কত করে ভাই?
হ্যাঁ, ডাইনিং table আছে, এটা কিন্তু একবারে লার্জ সাইজ, যেটা সেগুন কাঠের ডাইনিংয়ের যে সাইজটা হয় 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি।
হ্যাঁ,
এটা 6টা চেয়ারে, এটা ক্যানাডিয়ান উড ভিনিয়ারের। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 32,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট দিব, 30,500 টাকা হলে এই ক্যানাডিয়ান উড ভিনিয়ার 6 চেয়ারের ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এছাড়াও ভাইদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, যারা আসবেন সরাসরি চলে আসবেন। যে ভাই কোথায় আসতে হবে একটু বলেন তো?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর ফ্লোর বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, HT furniture.
হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেট্রো রেলের 288 নম্বর পিলার, মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডেই পূর্ব সাইডে HT ফার্নিচারের শোরুমটা রয়ে গেছে।